ভাই।
হ্যাঁ ভাই, বলো।
ভাই, সব টাকা তো জোগাড় করতে পারলাম না ভাই, কিছু কম আছে। অন্তত একটা গুটি দিয়ে আমার আজকের রাতটা একটু কাটানোর মতন ব্যবস্থা করো ভাই।
না না ভাই, সব টাকা না দিলে তো হবে না, এ কাজে মাল বাকি দেওয়া যায় না, নগদ টাকায় লেনদেন, ঠিক আছে?
ভাই, একটা গুটি না দিলে আজকের রাত তো আমার কাটবেই না ভাই।
ভাই, তোমার সাথে ফাও গেজানোর সময় আমার নাই। তুমি একটা করে মাল যদি টাকা দিতে পারো দাও, আর তা না দিলে দেওয়া তুমি দরকার নেই, তুমি যাও। আমারও তোমার মতন পেলার দু দশটা মালে পুরি থাকে, আমার মালে ফোন দিচ্ছে, টাকা এখন হাজার হাজার মাল দিতে হবে, তুমি আসতে পারো ভাই।
তাহলে সামান্য কটা কম টাকার জন্য আমার আজ মাল দিলে না।
তুমি যাও দিন ভাই, তোমার থেকে হাজারো পাবলিক ওখানে পড়ে আছে, তুমি যাও, তুমি পুরো টাকা এনে আমার সাথে যোগাযোগ করো, নাই মস্করা করো না এখানে, ঠিক আছে?
মাথা নষ্ট হয়ে গেল রে, আর সামান্য কটা টাকা আজকে আমার ঘুমাবে না। টাকা ম্যানেজই করতে হবে কোন জায়গায় যায়। টাকা টাকা।
করিম চাচার ভ্যান যায় এ লোকের কাছকে, করিম চাচার কাছ যায় আমি।
গ্রামের নয়জোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাংলা গানার মসজিদ গাইতাম হাইরে, মিলিয়া বাংলা গানার মসজিদ গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ও করিম চাচা, আমি চাচা।
কেডা রে? কে কি?
তোমার ভ্যান কি বেশি দিছাও নাই?
এই আমার ভ্যান দেখছো মানে?
কেন আরেকটা লোক যা নিয়ে যাচ্ছে ভ্যান, তোমার ভ্যান।
এই ছোড়া, এ আমার ভ্যানে ছোড়া নেই তো,
আরে না, তোমার ভ্যান নিয়ে যাচ্ছে আরেকটা লোকের কাছে, তোমার ভ্যান আমি দেখেছি।
এটা নিয়ে যাচ্ছে আমার ভ্যান। এই শিগগির হাট তালি তোর মা আমার ভ্যান কোথায় চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা তাড়াতাড়ি।
শিগগির তোর মা, ওরা তোর মা তো শিগগির তোর মা। ও ধর ধর, এই শালা
ও না, আমি না, আমি না। এ ভাই, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও,
তুই আমার ভ্যান চুরি করলি কেন? তোর মাইরি এই যে শেষ হবে এই ফাঁকায় আয়।
ভাই ভাই দাঁড়াও, ভাই, একটু দাঁড়াও ভাই, ভাই আমি একটা কথা বলি শোনো ভাই, আমার মেরিকনে আমার একটা গুটি এনে একটু খাতি দাও, খাওয়া বা তোমরা যা খুশি আমার মেরিকনে আমি সব মাছ সহ্য করবো, আর তুমি একটা গুটি এনে দাও।
করিম কি কি বল আয় কি? হ্যাঁ
ও করিম চা, ওই ইটটা গুটি খাবে, দাঁড়াও আমি বাড়িতে এনে দিচ্ছি, একটু সময় দাঁড়াও। করিম চা, না তোমার গুটি।
এই গুটি, ওরে ইয়ে গুটি না, একটা ইয়াবা দে, একটা ইয়াবা খাই তারপর তোরা যা খুশি মারিস কোনে।
এই এই কি বললি তুই? আমি এই খালি কলকি নিয়ে ঘুরে বেড়াচ্ছি এক সপ্তাহ ধরে, একটা গাঁজা খাবো বলে 100 টাকা পাচ্ছি না, আর তুই ইয়াবা বড়ি খাবার তাই এখানে ভ্যান চুরি করতে যাও। এই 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 সাইড দাও করিম, সাইড দাও, এর বিধি ব্যবস্থা আমি দেখতেছি। এই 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 শোন, এদিকে আয়, এদিকে আয়। এই শোন, এই যে ভ্যান নিছিস, তোর এই বিপদ আমি মুক্ত করতে পারি। তুই যে এই ভ্যান নিছিস না, ইতে আমার 100 টাকা দিবি। আমি খালি কলকে দেখতেছি না, আমি এক সপ্তাহ ধরে গাঁজা খাতে পারছি না, তুই আমার 100 টাকা দিবি, তোর এই বিপদ আমি কিন্তু মুক্ত করে দেবো।
না ভাই, আমি এই 100টা টাকা কমছিল তার জন্য আমার একদিনের বড়ি খাওয়া নিষেধ করে দিয়েছে। আবার এই 100 দিলেই আমি এই ভ্যানটা ঝেড়ে দিয়েছি এক মাস অন্তত রিল্যাক্সে চলার জন্য, এক মাস আমি রিল্যাক্সে গুটি খাবো। আর এই 100 যদি তোমার দেই তাহলে আমার তো আবার সেই কম পড়ে গেল, আমি ভাবি 1 টাকাও তোমার দিতে পারবো না।
এই এরা কানে কানে ফিসি করতেছে, এরা দুইটা এক গ্যাংয়ের লোক। এই দুইটা দুইটা মাইরো মাইরো।
একবার ধুই বোতল ধুই খাচ্ছি, নেশা কি এইবার হয়? কি করবো আজকে, কি মদ কোন জায়গায় গিয়ে পাই? তোরটা ঝড়ি দুই একটা পড়ে কিনা না, এই তো এই ভাই চলে আর। হ্যাঁ, যে সবাই মিলে এই জায়গায় বৈঠক দিয়ে মাল খাচ্ছে। এই ভাই তোরা খাচ্ছিস খা, তা আমার এক পা করতে দিস। আমি বলে এই দেখ বোতল, এই 1-1.5 মাস যাবত আমি বোতল ধুই ধুই খাচ্ছি। ভাই আমার এক প্যাক দে, তোরা খাচ্ছিস আমার এক প্যাক দে ভাই।
এই এও ভাগসাছে, এও মানে এই গ্যাংয়ের লোক। এই এই দূরে, এই দূরে।
ওরে বাবা রে।
আর মারি না, হাত হাত এটা তো মাইক দিছি না, এরা জীবনের মতন এবার খাওয়া পুরি যাবে না, আর ভালোই যাবে না। হ্যাঁ ঠিক আছে, আর জীবনের চুরি করবি
চুরি করবো না। হ্যাঁ, আমি যে মার খেলাম কারণ তো বললাম না, সালাম এক পা সকল লোকে মিলে দিল ঠাপ।
কারণ তো বুঝলাম না। এ ভাই, আমার মাইলুকে আমি তো কারণ বুঝতে পারলাম না।
এ ভাই, আমিও তো বুঝতে পারলাম না, খালি মায়ের খেলাম। ওরে মার দেশে রে বাবা।
আচ্ছা ভাই, মাছ যে খালাম কারণটা কি রে?
কারণটা কি রে ভাই?
ভাই কারণ ভাই একটা গুটি, একটা হলো কারণ 200 টাকা ছিল, 100 টাকা যদি থেকে একটা গুটি খাইতে পারলাম, ওই 100 টাকার জন্য আমি ভ্যান চুরি করতে গিয়ে মনে করলাম যে এক মাস মনে হয় ভ্যানটা সেটি দিলে এক মাস চলবে না, ওই 100 টাকার জন্য আজ খালাম মার।
শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই 3টি মাস আগে বোতলটা রাস্তার ধারে কুড়িয়ে পাইছি, মাল ছিল কিনা আমি জানি, তবু মালের বোতল বলি আমি 3 মাস ধুয়ে ধুয়ে খাইছি, তবে আমি মাল কিনতে পারিনি। আর তুই গুটি খাচ্ছিস, গুটি কেনার টাকা যে জন্য তুই ভ্যান চুরি করলি।
তাই ভ্যান চুরি করলি তুই?
এই
আমিও তো এই এক মাস যাবত এই গাজার মুখ দেখিনি, মনে করলাম এর কাছে 100 টাকা নে গাঁজা খাবো, অমনি ধরে দেখলাম আমার বড়ই দিল। ওরে মার দিয়েছে, আমিও খালাম।
তুইও এই কারণে মার খালি, আমিও ফাও মার খেলাম। এ ধর, এ ধর,
ওমা ওমা আমি না, ওমা ওমা
এই এর কাছে কি আছে দেখ।
এই 2টা টাকা দেওয়া নি ভাই, ওমা
দে
হ্যাঁ?
এই টাকা টাকা
দে টাকা দে, টাকা দে।
এই আর কিছু আছে দেখি।
ওমা নিই না, ও টাকাটা নিই না, আমি গুটি খাবো ভাই,
আর
তোর গুটি
আমি আর কিচ্ছু নি ভাই।
এই এর গুটি একেবারে
গুটি তোর জন্যে মাইজা খাইছি, তা এ গাঁজা না খালি এক বেতা মারবা না। তা এই নে তুই 100 নে আর আমি 100 নে, তুই যা এক প্যাক খাইস যা।
এক টাকা খাইতে হবে আজকে।
আমার এই গাজার অনেকদিন খাজা খাইনি আর এই যা।
তা তুই যা, কালকে সকালে দেখা করবানি।
আবার দুটো টাকা দিয়ে দেয় ভাই, আবার দুটো দিয়ে, আমি একটা গুটি টাকা পারবো না। দেখ।